Hey, hi everyone, welcome to my another video. আজকে যে জুয়েলারিটা তোমাদেরকে দেখাবো, এই জুয়েলারিটা আমরা অনেকেই ওয়েডিং সিজনে বা শুটের জন্য পরে থাকি। এই যে দেখতে পাচ্ছ জুয়েলারিটা, এটা আমার স্টুডেন্ট আমাকে দিয়েছে, ও নিজে হাতে বানিয়েছে, খুব সুন্দর না দেখো। এটা হচ্ছে কাঠফুলের জন্য, এটা অনেকে কাঠগোলাপও বলে থাকে। তো আমি ওকে ফটো দিয়েছিলাম ওরকম বানিয়ে দেওয়ার জন্য, ও ঠিক তেমনটাই বানিয়ে দিয়েছে। আর সত্যি বলছি, পরার পরে এত সুন্দর লাগছে, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে এত সুন্দর করে বানিয়ে দিল। যেদিন আমি ওকে বানাতে দিই, জাস্ট 3 দিনের মধ্যেও আমাকে এটা রেডি করে দিয়ে দেয়। হয়তো তোমরা আগে থেকে অর্ডার দিলে হয়তো একদিনেও বানিয়ে দিতে পারে, কিন্তু আগে থেকে বলে রাখতে হবে। অনেকেই এটা অর্ডার দিয়ে দিয়েছে আমারটা দেখার পরে। তো তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, আমি ওকে ট্যাগ করে দেবো এবং নামটাও মেনশন করে দেবো, তোমরা কিন্তু ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। জাস্ট দেখো জুয়েলারিটা কতটা সুন্দর দিয়েছে, সঙ্গে টিকলি ছিল, গলার ছিল, হাতের এই ব্যাচগুলো ছিল, এটাকে কি বলে জানি না, মানে রিং এর সঙ্গে যে হাতের উপরে লাগানো থাকে সেটা ছিল, পুরোটাই সেট কিন্তু রয়েছে এর সঙ্গে। তোমরা যদি কেউ এইরকম জুয়েলারি বা অন্য তোমাদের টাইপসের জুয়েলারি নিতে চাও, তাহলে কিন্তু ওর সঙ্গে যোগাযোগ করতেই পারো। ও কিন্তু আমাকে পরিয়েও দিয়েছে, আর সত্যি বলছি জিনিসটা পরার পরে এত সুন্দর লাগছে, আমি কিন্তু এটা পরে শুটও করেছিলাম, মানে আমার বিয়ের জন্য যে হলদি শুট করেছিলাম সেটার কথাই বলছি। তোমরা যদি এরকম জুয়েলারি নিতে চাও, অনেক জায়গাতে দেখবে কিন্তু এরকম কোয়ালিটি কিন্তু পাবে না, কারণ ও হাতে বানিয়ে দিচ্ছে। সঙ্গে কিন্তু জিনিসটা পরার পরেও খুব সুন্দর লাগে দেখতে। আমার একটা স্টুডেন্টও ওটা দেখার পরপরই ও বুক করে দেয়। তো তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে এরকম জুয়েলারি, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ওর সাথে যোগাযোগ করতে পারো। কানের যেহেতু আমি বুজি লাগাইনি সেই জন্য খুলে গেছে, কিন্তু জুয়েলারি কালেকশনগুলো কিন্তু ওর কাছে অনেক রয়েছে। সঙ্গে তোমরা যদি কেউ কেক বানাতে চাও, তাও ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি ওকে দেখাবো যে এটা বানিয়ে দিয়েছে আমাকে। এরকম আমার স্টুডেন্ট অনেকজন আমাকে অনেক কিছু দিয়েছে। সত্যি বলছি, আমি অনেক থ্যাঙ্কফুল যে আমার স্টুডেন্টগুলোকে আমি পেয়ে, যারা আমাকে এতটা হেল্প করেছে আমার বিয়ের দিনগুলোতে, সেটা না বলার মতোই। জাস্ট দেখো জুয়েলারিটা কত সুন্দর ও বানিয়ে দিয়েছে। এরকম আমি অনেক জায়গা থেকে আমরা অনেক জিনিস পছন্দ করে থাকি, অনেক জায়গা থেকে আমরা সেই জুয়েলারিগুলো দেখে থাকি, বাট সেই জিনিসগুলো তো সবসময় দোকানে অ্যাভেলেবেল থাকে না, বা কাউকে বানাতে দিলে হয়তো রেঞ্জ বেশি থাকতে পারে, বাট তোমরা এটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি পেয়ে যেতে পারো। এই হচ্ছে সে আর্টিস্ট যে এটা বানিয়ে আমাকে দিয়েছে, এটা হচ্ছে ওর বুক। তো এই জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যদি এরকম জুয়েলারি নিতে চাও তাহলে ওর সঙ্গে কন্ট্যাক্ট করো। আর হ্যাঁ, অবশ্যই আমার বেসিক ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে 25 তারিখ থেকে, আর মেকআপ ক্লাসও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আশা করছি আমার ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। Thanks for watching my video.